না। রোর ফ্যাশন নিয়ে যা বলার তা বলা হয়ে গেছে। তাহলে কি আপনারা রোর ফ্যাশন নিয়ে এই যে 2 কোটি টাকা, এই 2 কোটি টাকা দিবেন বলেছেন, সেটাই কি? তাহলে আর বাকি 4 কোটি টাকা কোথায় গেল? তাহলে আমরা বলতে বাধ্য হব সেই 4 কোটি টাকা আপনাদের পকেটে গিয়েছে। যদি না দিয়ে থাকে অবিলম্বে শ্রমিকের টাকা পরিশোধ করেন। আমরা জানি ইন্টারপোলে সহজে কোনো মামলা হয় না। আমাদের বাংলাদেশের ইতিহাসে এর আগে কোনো মালিকের নামে ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি করে মামলা হয় নাই। যেহেতু হয় নাই, সেহেতু 3 জন ব্যক্তি এই মামলার আসামি ছিল, তাদেরকে আপনারা কৌশলে জামিন করে নিয়ে এসেছেন। 1 কোটি টাকা দিয়ে দেখাইছেন যে আমরা টাকা দিচ্ছি, তাদেরকে ছেড়ে দেন, দিয়েছে ছেড়ে। তাহলে এখন এই 4 কোটি টাকা কে দেবে? 1 কোটি টাকা আপনারা 30 তারিখে দেওয়ার আশ্বাস দিয়ে গত মাসে দিতে চাইতেন, এই মাসেও পার করে দিয়েছেন। তাহলে বাকি যে 4 কোটি টাকা সেটা কে দেবে? আপনারা শ্রমিক ছিল 1200 প্লাস, সেখানে এখন শ্রমিক ধরেছেন 861 জন। তাহলে আমি বলবো বাকি 400 শ্রমিক কোথায় গেল? সেগুলি কি আপনারা নাই করে দিয়েছেন? আপনাদের অদৃশ্য শক্তি আছে, আমরা জানি। আপনাদের এত অদৃশ্য শক্তি কোথা থেকে আসে সেটাও আমরা এবার দেখবো। আপনারা বলেন, আমরা যদি শ্রমিককে নিয়ে কোথাও দাঁড়াইতে যাই, এই শ্রমিক তো টাকা চায় না, তাহলে ভাই এরা কারা? শ্রমিক কি আমরা বাসা থেকে নিয়ে এসেছি? এরা রোল ফ্যাশনের শ্রমিক, আরো শ্রমিক আছে। আপনারা এই যে শ্রমিকদেরকে এভাবে ঠকাচ্ছেন, ঠকানো বন্ধ করেন। আমরা যদি কিছু বলি, এই শ্রম ভবন, শ্রম দপ্তর, বিজিএমই আমাদেরকে ব্ল্যাক লিস্ট করে রাখে, লাল তালিকা দিয়ে দেয়, কালো তালিকা দিয়ে দেয়। আর আমাদের যদি ফেডারেশনের কোনো কাগজপত্র এখানে আসে, এখানে 14 তলায় 13 তলায় ফালায় রাখে। আর তাদের বাছাই করা মনোনীত যেই ব্যক্তিরা আছে তাদেরকে নিয়ে তারা সচ্ছলভাবে কাজ করে, কারণ তাদেরকে নিয়ে তারা চুরি করতে পারবে, শ্রমিকের টাকা মেরে খেতে পারবে, আমাদেরকে দিয়ে তা হবে না, সেটা তারা জানে। এখন আমরা বলবো, আগে যখন বিজিএমইতে কচি ভাই ছিল তখন আপনারা শুধু বলেছেন আমাদের কচি ভাই আছে, কচি ভাই আছে। এখন আবার আপনারাই বলেন, বিজিএমই নির্বাচনের 2 মাস আগে থেকে বলেছেন আমাদের বাবু ভাই চলে এসেছে, এখন আমাদের সব হয়ে যাবে বিজিএমইর। তো বলবো সাধু, আপনি এত সব হয়ে যাবে।